Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে স্টেজেস অফ টিচিং, ঠিক আছে? এই স্টেজেস স্টেজেস অফ টিচিং নিয়ে একটা ক্লাস এর আগেও কিন্তু আমি দিয়েছি, একটা স্টেজ আলোচনা করেছি এবং আজকে আরও একটা স্টেজ কিন্তু আমি আলোচনা করব। দেখো, শিক্ষণের পর্যায়সমূহ কি কি আছে। দেখো, পর্যায়সমূহ হচ্ছে শিক্ষণ একটা জটিল প্রক্রিয়া যেটা বিভিন্ন পর্যায়ে কিন্তু বিভক্ত মানে হয়ে থাকে, বিভিন্ন স্টেপসের মধ্যে দিয়ে কিন্তু এটা কমপ্লিট হয়, ঠিক আছে? এই পর্যায়গুলো দেখো শিক্ষার্থীর বোধগম্যতা, দক্ষতা বৃদ্ধিতে কিন্তু সহায়ক ভূমিকা পালন করে। শিক্ষণের প্রধান তিনটা পর্যায় আছে। দেখো, প্রাক সক্রিয় পর্যায় প্রি অ্যাক্টিভ স্টেজ, সক্রিয় পর্যায়ে ইন্টারঅ্যাক্টিভ স্টেজ, আর হচ্ছে পরসক্রিয় পর্যায় প্রো অ্যাক্টিভ স্টেজ, ঠিক আছে? এখানে বিশেষভাবে সক্রিয় বা ইন্টারঅ্যাক্টিভ স্টেজ যেটা রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এবং যেটা বললাম যে এর আগের দিনে কিন্তু এটার উপরে আমি আরও একটা ভিডিও করেছি, যেটা কিন্তু তোমাদের প্রাক সক্রিয় পর্যায়ের উপরে ছিল, প্রি অ্যাক্টিভ স্টেজের উপরে ছিল। যারা ভিডিওটি দেখোনি কাইন্ডলি গিয়ে চ্যানেলে দেখবে, ভিডিওটি রয়েছে। চলো তাহলে আজকে আমরা আলোচনা করছি ইন্টারঅ্যাক্টিভ স্টেজ বা সক্রিয় পর্যায় নিয়ে। চলো দেখো কি বলা হচ্ছে এখানে। এই পর্যায়টি মূলত শিক্ষক ও শিক্ষার্থীর সরাসরি যোগাযোগ ও পারস্পরিক ক্রিয়াকলাপের সময়। এটা শ্রেণীকক্ষে শিক্ষাদান প্রক্রিয়ার বাস্তবায়নের একটা অংশ। এখানে শিক্ষক পরিকল্পনা অনুযায়ী পাঠদান করেন এবং শিক্ষার্থীর প্রতিক্রিয়া অনুযায়ী শিক্ষণ কৌশল প্রয়োগ করে। তার মানে এই যে সক্রিয় পর্যায়, এখানে বলা হচ্ছে যে শিক্ষক এবং শিক্ষার্থীদের পরস মানে পারস্পরিক যে সহযোগিতা বলো বা পারস্পরিক যে ইন্টারাকশন বলো, সেটা কিন্তু এখানে হচ্ছে। দেখো এখানে কি বলা হচ্ছে, শিক্ষক পরিকল্পনা করেন, প্রথমে একটা প্ল্যান অনুযায়ী পাঠদান করা হয় এবং তারপরে দেখো কি করছে, এবং শিক্ষার্থীর বা শিক্ষার্থীদের প্রতিক্রিয়া অনুযায়ী, মানে পাঠ তো দান করা হলো, এবার সেটার থেকে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কীরকম আসবে সেইটা অনুযায়ী কিন্তু দেখো বিভিন্ন শিক্ষণ কৌশল প্রয়োগ করা হয়। আচ্ছা দেখো, এই পর্যায়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, দেখো আমি যেটা একটু আগেই বললাম, পারস্পরিক যোগাযোগ, ঠিক আছে? সক্রিয় পর্যায়ের প্রধান বৈশিষ্ট্য কি যদি তোমাদের জিজ্ঞেস করে কি বলবে? পারস্পরিক যোগাযোগ। দেখো শিক্ষক শুধুমাত্র এখানে পাঠ পড়ান না, বরং শিক্ষার্থীদের প্রশ্ন জিজ্ঞাসা করতেও উদ্বুদ্ধ করেন, উত্তর জানতে চান, শিক্ষার্থীদের মতামত গ্রহণ করেন। এতে কি হচ্ছে, শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং বিষয়বস্তুকে খুব ভালোভাবে বুঝতে পারে। মনে করো একটা ক্লাসরুমে একজন টিচার শুধু মনে করো যে একজন একটা ক্লাসরুমে একজন টিচার যদি আসছেন এবং টেক্সচুয়াল যে বিষয়বস্তু রয়েছে সেটা একঘেয়েমি পড়াচ্ছেন এবং স্টুডেন্টসদের থেকে কিন্তু কোনো রকম ফিডব্যাক নিচ্ছেন না, তাহলে কিন্তু সেখানে স্টুডেন্ট এবং টিচারের যে পারস্পরিক যোগাযোগ সেটা কিন্তু হচ্ছে না। কিন্তু মনে করো একটা ক্লাসরুমে টিচার এসে পড়াচ্ছেন, ঠিক আছে, এবং পড়ানোর পরে যে বিষয়টা পড়াচ্ছে সেটার থেকে স্টুডেন্টদের থেকে ইকুয়ালি রিয়াকশন চাচ্ছেন যে তারা কতটা বুঝেছে বা কোন বিষয়ে তাদের প্রবলেম আছে। তাহলে এখানে কি হচ্ছে, স্টুডেন্ট তাদের যে প্রতিক্রিয়া আছে স্টুডেন্টসরা সেটা রাখতে পারছে, টিচার পড়াতে পারছে। তাহলে এভাবেই তো পারস্পরিক যোগাযোগটা সম্ভব হচ্ছে এবং এর সাথে সাথে কি হচ্ছে, স্টুডেন্টরা কিন্তু সক্রিয়ভাবে এতে অংশগ্রহণও করতে পারছে, তারা তাদের প্রবলেমস, তারা তাদের থটস সমস্ত কিন্তু টিচারের সাথে শেয়ার করতে পারছে, ঠিক আছে, অবশ্যই পাঠদান বিষয়ক। আচ্ছা, এবারে দেখো কি বলছে, বিভিন্ন উপকরণের কথা বলা হয়েছে। কি বলছে, শিক্ষক বিভিন্ন উপকরণ কি কি, চিত্র, ভিডিও, বাস্তব উদাহরণ ইত্যাদি ব্যবহার করে পাঠকে আকর্ষণীয় করে তোলেন। শিক্ষার্থীদের মধ্যে জিজ্ঞাসা, আলোচনা, চিন্তা করার সুযোগ কিন্তু তৈরি করা হয়। দেখো বললাম না পারস্পরিক যোগাযোগ, তার মানে কি, তারা জিজ্ঞাসা করবে তাদের কি প্রবলেমস আছে, তারা সেটা নিয়ে প্রশ্ন করবে, কোনো বিষয় যদি রয়েছে তাহলে সেটা নিয়ে টিচারের সাথে আলোচনা করবে, ঠিক আছে, এবং তাদের কিন্তু চিন্তা করারও একটা সুযোগ দেওয়া হয়ে থাকে। অনেক সময় দেখো শিক্ষক ছোট ছোট প্রশ্ন করে শিক্ষার্থীদের থেকে কিন্তু অ্যান্সারগুলো জানতে চায়। এর মাধ্যমে কি হয় বলো তো, এর মাধ্যমে বোঝা যায় যে যে বিষয়টা পড়ানো হয়েছে সেখান থেকে কতটা কি বুঝতে পেরেছে বাচ্চারা বা কতটা বিষয় কিভাবে তারা আয়ত্ত করেছে। আচ্ছা দেখো, এছাড়াও এই পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের ভুল ধরিয়ে দেন এবং সেগুলো শুধরে দিতেও সাহায্য করেন। শেখার গতি অনুযায়ী শিক্ষক নিজের কৌশল পরিবর্তন করেন যাতে সকল শিক্ষার্থী কিন্তু এখানে উপকৃত হতে পারে। তাহলে দেখো অ্যাট লাস্ট কি বলা হচ্ছে, সক্রিয় পর্যায় হচ্ছে শিক্ষার একটা প্রাণ। এটা শুধুমাত্র জ্ঞান দেওয়ার নয়, এটা কিন্তু চিন্তা, বিশ্লেষণ, সমস্যা সমাধানের দক্ষতা গঠনের কিন্তু অন্যতম প্রধান একটা স্টেপ বলতে পারি, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। এই আলো এই যে টপিক, এর উপরে আগেও একটা ক্লাস করিয়েছি, যারা দেখোনি কাইন্ডলি চ্যানেলে ভিডিও আছে গিয়ে দেখে নেবে। এবং আজকে হচ্ছে এই টপিকের উপরে পার্ট টু বলতে পারো বা দ্বিতীয় দিনের ক্লাস। এবার এই টপিকের উপরে লাস্ট আরেকটি স্টেজ রয়েছে, সেটা নিয়ে আমরা পরবর্তী দিনে আলোচনা করব। চলো একদম লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। অবশ্যই তোমাদেরকে অফিস আওয়ারে কল করে নিতে হবে এবং যাবতীয় ফিস যদি নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকে বা আরও কোনো বিষয় নিয়ে যদি তোমাদের জিজ্ঞাসা থাকে, পুরোটাই কিন্তু তোমাদের এখানে ক্লিয়ার করিয়ে দেওয়া হবে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.